মহানায়িকা সুচিত্রা সেন চলচ্চিত্রের সাদাকালো সেলুলয়েডে জীবন্ত এক স্বপ্নচারিণী। চলচ্চিত্রের পথ শেষ না হওয়ার যাত্রায় কখনো হয়েছেন সপ্তপদীর রিনা ব্রাউন, কখনো সুর হারিয়েছেন রমা ব্যানার্জি হয়ে, কখনো দ্বীপ জ্বেলেছেন রাধা হিসেবে। আমাদের উত্তম সুচিত্রা জুটি যেন বাংলা চলচ্চিত্রে জন্ম দিয়েছে এক চিরন্তন বসন্তের, যার সুঘ্রাণ আজও বাঙালি মননে অম্লান। দীর্ঘ ২৬ বছরের অভিনয় জীবনে প্রেমে, বিষাদে, আনন্দে ও অশ্রু জলে তিনি যে দাগ বাঙালি হৃদয়ে কেটেছিলেন তা যেন কিছুটা ক্ষত হিসেবেই দগদগে রেখে রহস্যের অন্তরালে হারিয়ে গেলেন আমাদের মহানায়িকা সুচিত্রা। ১৯৭৮ সালে স্বেচ্ছায় বেছে নেওয়া অন্তরালের কাছে ২০১৪ সালের ১৭ জানুয়ারিতে তার মৃত্যু যেন কিছুটা হেরে গিয়েছিল। ১৯৭৮ সাল থেকে ২০১৪ দীর্ঘ ৩৬টি বছর সুচিত্রা সেন নিজেকে গুটিয়ে নিয়েছিলেন চলচ্চিত্র জগতের সকল মোহমায়া থেকে। উপস্থিত থেকে পুরস্কার নিতে হবে বলে অবলীলায় ফিরিয়ে দিয়েছেন দাদা সাহেব ফালকের মতো সম্মাননা। তার এই অন্তরালে তিনি যেন চিররঙিন হয়ে চলচ্চিত্রে বেঁচে আছেন পুরনো রূপকথার মতো। সেই রূপকথা ও অন্তরালের রহস্য আগ্রহ জাগায় সুচিত্রা সেনের আড়ালে বেঁচে থাকা রমা দাশগুপ্তকে ঘিরে। যে রমা বাংলাদেশের, যে রমা এদেশের বাড়ির মেয়ে। ১৯৩১ সালের ৬ এপ্রিল করুণাময় দাশগুপ্ত ও ইন্দিরা দাশগুপ্ত দম্পতির কোল আলো করে জন্ম নেয় তাদের আদরের সন্তান রমা। বাড়ির ডাকনাম ছিল কৃষ্ণা। তিনি ছিলেন ৯ ভাই বোনের মধ্যে পঞ্চম। সুচিত্রা সেনের জন্মস্থান নিয়ে রয়েছে নানা বিতর্ক। কেউ দাবি করেন পাবনা, কেউ সিরাজগঞ্জের বেলকুচির ভাঙা বাড়ি, কেউ বলেন পাটনায় মামা বাড়িতে। কিন্তু তাতে কি রমার উপর পাবনার স্নেহের অধিকার ক্ষুণ্ণ হয়? ইছামতির হাওয়ায় শৈশব কৈশোর পার করেছেন রমা। বাবা করুণাময় দাশগুপ্ত পৌরসভার স্বাস্থ্য পরিদর্শকের চাকরিটি পেয়ে যশোরের আদিনিবাস ছেড়ে ১৯২২ সালে পাবনার গোপালপুরের হেমসাগর লেনে একতলা বাড়ি তৈরি করেন। হেমসাগর দিঘি গা ঘেঁষে সেই বাড়িটি নানা ঘাত প্রতিঘাতের পরও আজ স্মৃতির বাতিঘর হয়ে দাঁড়িয়ে আছে কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের স্মৃতি সংগ্রহশালা হিসেবে। বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশি বিদেশের ভ্রমণ গল্প নিয়ে তথ্যবহুল প্রামাণ্যচিত্র নির্মাণ করে। আজকের প্রামাণ্যচিত্রটি নির্মিত হয়েছে কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের স্মৃতি সংগ্রহশালার উপর। এই ভিডিওটিতে দেখতে পাবেন এই স্মৃতি সংগ্রহশালাতে কি কি দেখবেন, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন।
ঢাকা থেকে শ্যামলী পরিবহন, পাবনা এক্সপ্রেস, বাংলা স্টার, আলহামরা পরিবহন নিয়মিত পাবনা যাতায়াত করে। ভাড়া এসি, নন এসি এবং স্লিপার ভেদে 500 থেকে 900 টাকা পর্যন্ত। সময় লাগে প্রায় 6 থেকে 7 ঘন্টা। আপনার ঢাকা থেকে গিয়ে 6 থেকে 7 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন পাবনা বাস টার্মিনালে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পাবনার ব্যস্ততম জায়গা পাবনা বাস টার্মিনাল থেকে। এই যেখানে দেখতে পাচ্ছেন কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন স্মৃতির সংগ্রহশালা ও তারাশ ভবন। আমরা মূলত কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের স্মৃতি সংগ্রহশালা মানে সুচিত্রা সেনের বাড়িতে যাচ্ছি। এখান থেকে এই পথে মাত্র 10 টাকা অটো ভাড়ায় ওনার বাড়িতে যাওয়া যায়। দর্শক আসসালামু আলাইকুম, অবস্থান করছি পাবনা জেলার পাবনা সরকারি কলেজ পাবনার সামনে থেকে। এই পাবনা সরকারি কলেজের একদম অপোজিটে কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের স্মৃতি সংগ্রহশালা, যা কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি ছিল। এই পথে সংগ্রহশালাটি আমরা একটু দেখি। এই যে এটাই সুচিত্রা সেনের সংগ্রহশালার যেই বাড়িটা, তার গেট। আমরা এখন ভিতরে ঢোকার চেষ্টা করি, কেউ আছে কিনা একটু দেখি।
এই পাশে টিকিট কাউন্টার, এখান থেকে 20 টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করতে হবে ভেতরে। বাড়ির আঙিনায় প্রবেশপথে মহানায়িকা সুচিত্রা সেন লেখা ফলক, আর একটু সামনে গেলে শিল্পীর হাতে সুচিত্রা সেনের মোরাল। বাড়ির মূল ফটকের সামনে লেখা কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা। পুরো বাড়ি জুড়েই ফুলবাগান, বিভিন্ন ছোটখাটো গাছে পরিপূর্ণ। দেখে মনে হবে ছোটখাটো একটি বাগান বাড়ি। রমাদের যে একতলা বাড়িটি রয়েছে, এই বাড়িতে মোট 3টি কক্ষ রয়েছে। এই 3টি কক্ষ জুড়ে রয়েছে মহানায়িকার স্মৃতি সংগ্রহশালা।
এই স্মৃতি সংগ্রহশালাতে রয়েছে মহানায়িকার স্মৃতির স্মরণে তাদের বিভিন্ন পুরনো ছবি, পোস্টার, স্মৃতিকথা, জন্মসাল এবং মৃত্যুসাল। সুচিত্রা সেনের ছবিগুলো ফ্রেম করে সাজানো রয়েছে। গ্লাসের ভেতরে সাজানো রয়েছে সুচিত্রা সেনকে নিয়ে লেখা বিভিন্ন বই এবং চারদিকের দেওয়ালে লেখা আছে বিভিন্ন ফেস্টুন। এই ফেস্টুনগুলোতে লেখা আছে চিত্রনায়িকার মৃত্যুবার্ষিকী, বিভিন্ন পুরস্কারের তালিকা এবং চলচ্চিত্রের তালিকা। দেওয়ালে সাজানো আছে মহানায়ক উত্তম কুমারের সাথে বিভিন্ন চলচ্চিত্রের অনেক আলোকচিত্র। এছাড়া রয়েছে তার অভিনীত অনেক ছবির পোস্টার। রয়েছে সুচিত্রা সেন কর্নার, যেখানে রমা থেকে মহানায়িকা সুচিত্রা সেন হওয়ার গল্প লেখা আছে। সবচেয়ে মজার ব্যাপার, এখানে মহানায়িকা সুচিত্রা সেনের বিভিন্ন সময়ের সিনেমা প্রদর্শনীর ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এখানে বসে সুচিত্রা সেনের সিনেমা দেখতে পারেন। বন্ধুরা, কেমন লেগেছে এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।